আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের পর্বে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি সবার একটি প্রিয় খাবার বার চিকেন বার্গার বন। তাহলে চলুন আজকের এই চিকেন বার্গার বনটা তৈরি করতে আমার কি কি লাগছে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে এক কাপ পরিমাপ ময়দা নিয়েছি, অবশ্যই এটা চেলে নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ। প্রথমে লবণটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, দেড় টেবিল চামচ পরিমাপ গুঁড়ো দুধ, এক চা চামচ দিয়েছি ইস্ট। আমি সব কিছু দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। এখন এখানে আমার লাগবে একটি ডিমের সাদা অংশ, কুসুমটুকু রেখে দিয়েছি আমি বাকি কাজের জন্য। আর সামান্য পরিমাণ একটু পানি দিব। অবশ্যই পানির পরিমাণটা একদম কমিয়ে দিতে হবে। আর এই ডোটুকু বানাতে আমি ডিমের সাদা অংশটুকু ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, পানি দিয়েও ওটা গোলা যাবে, কোনো সমস্যা হবে না। সফট একটি ডো আমি করে নিব। সব কিছু দিয়ে হাতে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব রেস্টে। আমি আবারও এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল যেটা, ওটা দিয়ে আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার এই কাজটুকু হাতে ভালোভাবে করে নিতে হবে। অবশ্যই ভালো ব্র্যান্ডের ইস্ট এখানে ব্যবহার করবেন, না হয় রেজাল্ট তত একটা ভালো আসবে না। চেষ্টা করবেন ভালো মানের ইস্টটা দিয়ে তৈরি করবার জন্য। আমি এখন এটা উপরে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিব। দেখুন কত সুন্দর একটি সফট একটি ডো হয়েছে। আমি এক থেকে দেড় ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিব। এটা ডোটা হতে হতে আমি পুরটুকু তৈরি করে নিব। চিকেনের যেই পুরটুকু থাকে সেটা আমি তৈরি করে নিব। এখন এটাকে আমি একটি রেপিং কাগজ দিয়ে মুড়িয়ে এটাকে রেখে দিচ্ছি। অবশ্যই এটা একটু গরম জায়গায় রাখতে হবে, চুলো জ্বালিয়ে হয়তো চুলোর পাশে রেখে দিলে খুব ভালো রেজাল্ট আসে। এখন এখানে আমি দুটি চিকেনের টুকরো নিয়েছি, অবশ্যই বুকের মাংস হতে হবে। আমি ভালোভাবে এগুলোকে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, চিকেনটুকু দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে হালকা কুসুম গরম থাকা অবস্থায় আমি চিকেনটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পুরটুকু রান্না করতে চলে যাচ্ছি। চুলো একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাপ তেল দিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাপ পেঁয়াজ কুচি নিয়েছি। আর চিকেনের এই পুরটুকু করতে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করা যাবে না, পেঁয়াজগুলো একটু কচকচে থাকলে খেতে খুব ভালো হয়, তাই বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, আদা এবং রসুন পেস্ট এক চা চামচ এখানে দিয়েছি। হালকা ভেজে পেঁয়াজটুকু বাকি মশলাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কাবাব মশলা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। সব কিছু দিয়ে আমি ভালো করে এখানে নেড়ে নিব। সাথে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি যে চিকেনটুকু সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে আবারও দু চার মিনিট একটু ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে এখানে আমি দুই টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করেছি। আবার একটু ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। পুরটুকু ভালো করে ভেজে নিতে হবে।
পুরটুকু ভাজা হয়ে গেলে মাঝখানে একটু খালি করে নিব। এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ বাটার এখানে আমি দিয়েছি। ময়দাটা বাটারের সাথে ভালো করে এটাকে ভেজে নিব। দু থেকে এক মিনিট ময়দাটা ভালো করে ভেজে নিব। ভেজে চিকেনের সাথে আমি মিশিয়ে দিচ্ছি। পুরটুকু যদি এভাবে করে নেন অবশ্যই খেতে অনেক ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ। আমার পুরটুকুতে সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। কেউ যদি একটু বেশি ঝাল খেতে চান তাহলে অবশ্যই কাঁচামরিচ ছোট করে কেটে এখানে দিবেন। আমি ঝাল কম দিয়ে আজকেরটা তৈরি করব, তাই আমি আর কাঁচামরিচ অ্যাড করিনি। আমার চিকেনের পুরটুকু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে যেই ডোটুকু করে রেখেছিলাম, দেখুন এটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবারও একটু ময়ান করে নিব। আমি এখানে ডোটো থেকে কিছুটা ডো হাতে করে নিব। নিয়ে এখন আমি এক একটি চিকেন বান এখানে তৈরি করব। আমি একটু ডো হাতে নিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি রুটির মতো করে, দিয়ে ভিতরে পুর দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা বনের মতো গোল করে বানাতে পারবেন, যে যেভাবে ইচ্ছে এভাবে শেপ দিয়ে নিলে হবে। আমি প্রথমটা এভাবে দিয়েছি, দ্বিতীয়টা আরেকভাবে দিব। ইচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে করে নেবেন ঠিক ওভাবে এটা সুন্দর হবে। এখন আমি যে ট্রেতে রাখবো এগুলি, সেই ট্রে একটু আজকে এটা যেহেতু আমি ওভেনে করব, তো ট্রের মধ্যে একটু তেল ব্রাশ করে একে একে এই বার্গার বনগুলো আমি ওখানে সেট করে নিব। আমি আরেকটি বার্গার বন তৈরি করে দেখাচ্ছি। এগুলো বানিয়ে নেওয়ার পর দেখতে অনেকটা সুন্দর হয়। আপনি যেভাবে দিবেন সেভাবে এগুলো সুন্দর হবে।
আমি এভাবে করে প্রত্যেকটি বার্গার বান এখানে নিয়েছি। আর এখন চিকেন বার্গার বনগুলাতে আমি একটি ডিম কুসুম ব্রাশ করে এখানে দিয়ে দিচ্ছি। অবশ্য ডিমের কুসুমটা দিবেন, দেখতে অনেক সুন্দর হবে, এটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু আজকের এই চিকেন বার্গার বনটা ওভেনে করব, তাই আমি ওভেনের ট্রেতে একটু তেল ব্রাশ করে সবকটি এখানে নিয়ে নিয়েছি। আর ডিমের কুসুমের কুসুমটা আমি একটু ব্রাশ করে দিচ্ছি। এখন আমি কিছুটা সাদা তিল উপরে দিয়ে দিব। বনগুলো তৈরি হবার পর কতটা সুন্দর হয়েছিল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আমি ওভেনে প্রিহিট সহকারে পঁচিশ মিনিট দিয়ে দিচ্ছি আর একশো চল্লিশ ডিগ্রিতে আমি রেখেছি। প্রিহিট সহকারে আমি পঁচিশ মিনিট এটাকে দিয়ে দিয়েছিলাম। এখন আমার বার্গার বনগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর দেখুন বার্গার বনগুলো, চিকেন বনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। উপরে গরম থাকা অবস্থায় একটু বাটার বা ঘি ব্রাশ করে দিবেন, তাহলে বনের উপরটা অনেক সফট থাকবে। চেষ্টা করবেন এই কাজটুকু করার জন্য। আজকের এই ভিডিওটা যদি এখন পর্যন্ত আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আমি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি Mousumi জাহান মিতুল।